মধ্যমগ্রাম স্টেশনের পাশেই মধ্যমগ্রাম হাই স্কুল, তার গেটের সামনে ব্যাগ ভর্তি বোমায় বিস্ফোরণ। যে ব্যক্তির হাতে বোমা ভর্তি ব্যাগ ছিল তার মৃত্যু হয়েছে। জনাকীর্ণ এলাকায় আচমকা এমন ঘটনায় গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গত রাতে এই ঘটনা ঘটেছে। রাতের বদলে দিনের বেলা বিস্ফোরণ হলে কি মারাত্মক পরিস্থিতির সৃষ্টি হতো তা ভেবে শিউরে উঠছেন অনেকেই। ওই ব্যক্তি ব্যাগে বোমা নিয়ে কোথায় কী জন্য যাচ্ছিলেন তা এখনও জানা যায়নি। বিস্ফোরণে গুরুতর আহত ওই ব্যক্তিকে প্রথমে বারাসাত হাসপাতালে এবং পরে কলকাতার একটি হাসপাতালে ভর্তি করা হয়, সেখানেই মারা যান তিনি। জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস জানিয়েছেন, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে।
তদন্ত চলছে, এখনই বলার মতো কিছু খুব আর্লি স্টেজ আছে। এক্সপার্টরা এসেছে, ওনারা দেখছেন, ওনারা দেখছেন, কোনো কিছু স্পেকুলেট করবেন না। এই তদন্ত চলছে, আমরা জানাবো আপনাদেরকে। এক্সপার্ট যেটা দেখে গেছে ওনারা জানালে আমরা আপনাদেরকে জানাবো।